আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনতা কণ্ঠ সংবাদে। আমি হিরো খান আছি আপনাদের সাথেই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি বর্তমানে অবস্থান করছি খিলগাঁও তালতলা, খিলগাঁও তালতলা মার্কেট, যেটা সিটি কর্পোরেশন সুপার মার্কেট নামে পরিচিত। তো দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটের সন্ধ্যার পরে কী রকম ভিড় পড়ে এবং এই মার্কেটে কি কি বিক্রি হয় বা এই মার্কেটে কীভাবে লোকজন প্রবেশ করে বা কেনাকাটা করে সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, শুরুতেই গেট দিয়ে ভিতরে ঢুকলাম। দেখতেই পাচ্ছেন গেট দিয়ে ঢুকতেই নির্বাচনী প্রচারণার পোস্টার কিভাবে লাগানো হয়েছে। তো দর্শক দেখেন আসলে মানুষ কতটা ভালোভাবে জীবনযাপন করছে, তাই মার্কেটে আসলেই বোঝা যায় যে আসলে মানুষ কতটা সুখে আছে বা কতটা আনন্দ বা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য মার্কেটে আসছে। যা আপনারা দেখতেই পাচ্ছেন, মার্কেটে দেখে মনে হচ্ছে ঈদের দিনের মতো, ঈদের দিনের আগে বা ঈদের আগে যে কেনাকাটাগুলো করে মার্কেটে যেরকম ভিড় পড়ে, ঠিক তেমনই তালতলা খিলগাঁও মার্কেট, খিলগাঁও তালতলা মার্কেটে মানে সুপার মার্কেট যেটা দেখতেই পাচ্ছেন মার্কেটে আসলে কতটা ভিড় জমে আছে। দেখেন প্রতিটা দোকানে কতগুলা লোক, মানে এতগুলা লোক ভিড় জমাইছে, মনে হচ্ছে যে কেনাকাটা করার হিড়িক পড়ে গেছে। দর্শক দেখেন যে আসলে এই মার্কেটের মধ্যে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট, রয়েছে বিভিন্ন দোকান, কসমেটিক। দেখেন মার্কেটের ভিতর দিয়ে ফুডের দোকান বসছে, যেগুলাতে বিভিন্ন জুয়েলারির দোকান বসছে দেখতে পাচ্ছেন।
বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে। তো দেখেন বড় বড় গার্মেন্টসের দোকান আছে এবং ফুডে কিন্তু আপনার কেনাকাটা করার জন্য ফুডে জামা কাপড় বা গার্মেন্টস আইটেম জিনিসগুলো বিক্রি হচ্ছে। দর্শক, সবচাইতে বড় কথা হচ্ছে এই মার্কেটের ভিতরে রিক্সা নিয়ে প্রবেশ করা যায়। যা দেখছেন যে রিক্সাও কিন্তু এই মার্কেটের মধ্যে প্রবেশ করেছে। দর্শক দেখেন আসলে মার্কেটের মধ্যে পোস্টার এমনভাবে লাগানো হয়েছে, দেখেন মানে কোথাও গ্যাপ নেই, এত পরিমাণে পোস্টার লাগানো হয়েছে। দেখেন নির্বাচনী পোস্টার, অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যে পোস্টারগুলো লাগানো হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, আসলে মানুষ মানুষ কিন্তু আসলে উপচে পড়া ভিড় জমিয়েছে এখানে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। দেখেন একটা জুয়েলারি দোকানে কেমন ভিড় জমছে দেখেন। দেখেন এই দোকানটা আবার ফাঁকা, কিন্তু পাশের দোকানেও কিন্তু ভিড় কম নেই। দর্শক দেখছেন আসলে খিলগাঁও তালতলা সুপার মার্কেট, যে মার্কেটটাতে মানুষের হইচই, মানুষের আনাগোনা অনেক বেশি, যেখানে কিনা মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে এসে মানে ফিরে ফিরে যায় না। এই মার্কেটগুলোতে মানুষের প্রত্যেক চাহিদা অনুযায়ী যত ধরনের জিনিস আছে এই মার্কেটে কিন্তু সব ধরনের জিনিসই।
পাবেন। নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সমস্ত জিনিস এই মার্কেট থেকে ক্রয় করতে পারবেন।
তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম খিলগাঁও তালতলা সুপার মার্কেটের খণ্ডচিত্র। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।